সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই সহজ আর ইউনিক একটি রেসিপি। আমার আজকের এই রেসিপিটি না মিষ্টি হবে না ঝাল হবে, তবু এটা খেতে অনেক মজার ছিল। এই নাস্তাগুলো বানিয়ে বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবেও কিন্তু দিয়ে দিতে পারেন। আবার বাসায় সকালে কিংবা বিকেলে চা কফির সাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। আমার রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। এবার একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মতো পানি আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 5 মিনিটের মতো। আর 5 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এখন এই ইস্টার পানিটাকে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন এটাকে মেশানোর পর কিন্তু এর পানির কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে আটা। আমি এখানে এই সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিব। এগুলো মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটি ডো বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি চতুর্পাশ থেকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু খুবই সুন্দর একটি ডো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে পানির পরিমাণটা আরও কমে দিতে পারেন। নাস্তাগুলো যদি আরও বাড়িয়ে নিতে চান তাহলে আরও সবগুলো উপকরণ বাড়িয়ে দিতে পারেন। এভাবে আমি চতুর্পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পাচ্ছেন আমি সুন্দর একটি কিন্তু ডো বানিয়ে নিয়েছি। আমার এ পর্যায়ে কিন্তু এই ডোটা বানানো হয়ে গেছে। এখন এরপরে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সাদা তেল। এই তেলটা দেওয়ার কারণে কিন্তু এই আটাটা আরও অনেকটাই সফট হবে। আমি এই তেলটাকে আটার চতুর্পাশে কিন্তু এভাবে লাগিয়ে নিচ্ছি। আর তেলটাকে লাগানো হয়ে গেলে আমি এখান থেকে এগুলোকে ছোট ছোট করে লেচি কেটে নিব। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাটি ছোট বড় যে কোনো শেপে করে নিতে পারেন। আমি এরকম করে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। আমি আজকের এই নাস্তাগুলো খুব বেশি বড় বানাবো না, এরকম ছোট ছোট করে বানালে কিন্তু এগুলো দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন এখান থেকে আমি একটি লেচি নিয়ে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে নিচ্ছি। এখন এই মুখটাকে আমি ভালোভাবে বন্ধ করে নিচ্ছি। এটাকে হাত দিয়ে চেপে চেপে একটু বন্ধ করে নিতে হবে আর চতুর্দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সমান করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু আমার একটি রেডি করা হয়ে গেছে। এখন এগুলোকে সাইডে রেখে দিচ্ছি।
এখন আমি আরেকটি nasta বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি আরেকটি লেচি এভাবে হাতে নিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু হাত দিয়ে চতুর্পাশ থেকে মুড়িয়ে মুড়িয়ে এটাকে গোল করে নিচ্ছি। এভাবে গোল করে নিয়ে খুব ছোট করে সুন্দর একটি বলের শেপ দিয়ে নিব। এখন এই মুখটাকে আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে বন্ধ করে দিব আর এটাকে একটু সমান করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চতুর্দিক থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে নিয়েছি। আমার এই nasta টা কিন্তু বানানো হয়ে গেছে। আর এই একইভাবে কিন্তু আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছি। এখন এর উপরে আমি সামান্য কিছু তিল দিয়ে দিচ্ছি। এই তিলগুলো দিলে দেখা যাবে দেখতেও সুন্দর দেখা যাবে, আবার খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আমি সবগুলো নাস্তার উপরে এভাবে সামান্য পরিমাণে করে তিল দিয়ে দিচ্ছি। আমার সবগুলোতে কিন্তু তিল দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি হাত দিয়ে চেপে চেপে একটু আটকে নিব। এভাবে হাত দিয়ে চেপে দিলে কিন্তু ভাজার পরে খুব একটা খুলে যাবে না। আমি সবগুলোকে এভাবে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি যেন খুব ভালোভাবে এই তিলগুলো এই নাস্তার উপরে বসে যায়। আমি একইভাবে কিন্তু সবগুলোকে এভাবে হাত দিয়ে চেপে চেপে একটু বসিয়ে নিয়েছি। আর এগুলোকে ভাজার জন্য একটি ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর এখন এই গরম তেলের মাঝে আমি এক এক করে সবগুলোকে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে সবগুলোকে দিয়ে দিয়েছি। এখন এগুলো একটি চামচ দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। আর এখান থেকে আমি কিছু গরম তেল কিন্তু এই নাস্তার উপরে উঠিয়ে দিব। এই নাস্তার উপরে যদি আমি একটু গরম তেল উঠিয়ে দিই তাহলে এগুলো কিন্তু আরও অনেকটাই ফুলকো ফুলকো হবে। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন খুবই সামান্য উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। এখন এই নাস্তাগুলো এক পাশে একটু কালার চলে আসলে এগুলোকে আমি উল্টিয়ে নিব। আর এগুলো কিন্তু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলোকে আমি 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিব। আর এভাবে কিন্তু একটু পরপর উল্টিয়ে নিব। চতুর্পাশে এই নাস্তার কালারটা সুন্দর আসলে তারপর আমি এগুলোকে উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশ কয়েকবার এভাবে উল্টিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলো কিন্তু খুব তাড়াহুড়ো করে ভাজা যাবে না, আবার চুলার আঁচটা কিন্তু বাড়িয়েও ভাজা যাবে না। চুলার আঁচটা বাড়িয়ে দিলে দেখা যাবে এগুলোর কালার আগেই চলে আসবে আর ভিতর থেকে কিন্তু কাঁচাই থেকে যাবে। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার এগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আমি কতটা কালার করে ভেজে নিয়েছি তা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে।
আমি সবগুলো নাস্তাকে এভাবে লাল ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন একটি ছাঁকনিতে এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তাহলে দর্শক, আজকে এই নাস্তাগুলো কিন্তু বানানো একদম সহজ। সামান্য কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু চা কফির সাথে খেতে খুবই ভালো লাগে, বা বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবেও কিন্তু এগুলো দিয়ে দিতে পারেন। আর এখান থেকে একটিকে ভেঙে আমি দেখিয়ে দিব এটার ভিতরটা কতটা সফট হয়েছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।